এই তো আজকে আবার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম ব্লগ বাই তাহমিনা থেকে। আমি তাহমিনা, আসসালামু আলাইকুম। তো আজ আসলে কি রান্না করতেছি, কি খাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যাই হোক, আমি আগে বিরিয়ানির মাংসটা ম্যারিনেট করে রাখছি। আর আজকে আমি রান্না করতেছি এটা কাচ্চি বিরিয়ানি। তো যাই হোক, আমি কাচ্চি বিরিয়ানি এত বেশি রান্না করি না, মাঝে মাঝে এই নিয়ে হয়তো চারবার বা পাঁচবার রান্না হইতেছে আমার টোটালি। আর হচ্ছে যে এটা আসলে আমি রান্না করার কথা ছিল সকালে, কিন্তু সেটা করতে পারি নাই অন্য একটা কারণে। তো সেটা রাত্রে খাওয়ারই রেডি করতেছি। তো আমি আগে এখানে আপনার পেঁয়াজ বেরেস্তা ভেজে যে তেলগুলো রাখছি এগুলো দিয়ে ম্যারিনেট করা মাংসগুলা মেখে রেখে তারপর এখানে আলুগুলো হালকা তেল আমি ভেজে নিছিলাম, ওগুলো এখন দিয়ে দিচ্ছি। তো ম্যারিনেট করে রাখা বলতে আমি আগে মশলা দিয়ে এটা ম্যারিনেট করে রাখছি, আমি এটা সেটা ভিডিও ফুটেজ নিতে পারি নাই ব্যস্ততার জন্য। তো এখানে আমি বেরেস্তা ভেজে রাখছিলাম, ওই যে বলছি না কথা ছিল দুপুরে খাওয়া, কিন্তু করি নাই, সেজন্য আবার সব সুন্দর করে ফ্রোজিংয়ের জন্য রেখে দিছিলাম। তো সেটাই আর কি এখন বের করে করে বিকালবেলা রেডি করতেছিলাম রাতের খাবারের জন্য। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আমি কিশমিশ দিলাম, এখন আলু বকরা দিয়ে দিচ্ছি। আসলে আমি আবার কাচ্চিটা রান্না করতে অনেকগুলো জিনিসই দিতে পারি নাই, যেগুলা দোকানটা বন্ধ হয়েছিল, আর কিছু অল্প কিছু জিনিস ছিল যেটা পরিমাণ অল্প ছিল। তো এত প্যারা নিই নাই যে এই জন্য যে আমরা ঘরেই তো খাবো, এত সমস্যা নাই। তো কাঁচামরিচ দেওয়ার পরে যেটা আমি দুধ দিয়ে ঘিটা আর রাখছিলাম মিক্সার করে ওইটাই, তো এটা আসলে আমি ফ্রিজে রেখে দিছিলাম যখন রান্না করবো না ডিসিশন নিয়েছিলাম সেই জন্য। তো তারপর এখানে আমি মাওয়া বানিয়ে নিছি, এটা আমি নিজে হাতে বানিয়েছি ইনস্ট্যান্ট মাওয়াটা, যেটা ঘরে বানানো যায় ঘি দিয়ে আর কি, তো সেটাও একটু দিয়ে দিলাম। তো আসলে আমি সব কিছু নিজের হাতে নিজের মতো করতে পছন্দ করি। তো তারই মাঝে এখানে আপনার চাল আমি বাসমতি চাল যেটা বলে এক কেজি পরিমাণ সেটা আমি বসাই দিছিলাম, তবে আমি এক কেজি পরিমাণ সবগুলো দিই নাই। তো আমি এখানে হাফ সিদ্ধ করে নেওয়ার পরে এগুলো একে একে আস্তে আস্তে ছাঁকনি দিয়ে উঠে ডাইরেক্ট দিয়ে দিচ্ছিলাম চুলা থেকে আর কি। পাশেই চুলা, আমি দুইটা চুলাতেই রান্না করতেছিলাম।
তো আসলে উনিতে ছেঁকে যদি পানি দেওয়া হয় তাহলে পানিগুলো একদম ড্রাই ড্রাই হয়ে যায়, ওই জন্য আমি এভাবেই করি। তো বাকি যে তেলগুলো ছিল ওইটাও আমি দিয়ে দিলাম। এই তেলটা দিলে কি হয়, সুন্দর একটা ফ্লেভার আসে। তো তারপর আমি কিছু কিশমিশও দিয়ে দিলাম। এখানে আমি আলু বাকারা দিছিলাম তিনটার মতো, আর ভিতরে মাংসের সাথেও দিছিলাম প্রায় ছয় সাতটার মতো। তো তারপরে তো কিশমিশ, কাঁচামরিচ ওগুলো দিয়ে দিলাম। বাকি যে দুধটা ছিল, দুধ আর ঘিয়ের মিক্স মিশ্রণ, সেটাই দিয়ে দিলাম। তো আসলে আমি বললাম যে আমি এখানে কিছু পাই নাই, অনেকগুলো জিনিস বলতে আমি এখানে স্টার এনাসটা দিতে পারি নাই, তারপর যে জর্দার রঙটা দিতে পারি নাই, জাফরানটা দিতে পারি নাই, তিনটা জিনিস আমার বাদ ছিল। আপনাদের ভাইয়া বাজার থেকে আসতে আসতে রাত হয়ে গেছিলো, দোকানটাও বন্ধ ছিল। তারপর করব না বলে হঠাৎ করে আবার ডিসিশন নিলাম করে নিব, তো সেই জন্য আসলে আর দেওয়া হয় নাই। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তার পরে মাওয়াগুলো দিয়ে দিচ্ছিলাম। আর হচ্ছে যে আমি এখানে আর একটু ঘিও দিয়ে দিব, কেন ঘির ঘ্রাণটা হচ্ছে যে মূল। আসলে আমি জানি না কে কীরকম পছন্দ করে, তবে ঘিটা আমার কাছে ভীষণই ভালো লাগে সব কিছুতে। তো আমি এখন ডাকটা ডাকনা দিয়ে আপনার হচ্ছে যে আমি চারপাশে আটা, যেটা আটার খামি যেটা বলে, আমি খামি করে রাখছিলাম আগে, তো সেটাই এখন আমি মুখগুলো অফ করে দিব আর কি, চারপাশে আটা দিয়ে। তারপরে যে ফুটাটা ছিল ডাকনা, সেটাও। এই তো ফাইনালি আমার কাচ্চি বিরিয়ানিটা কমপ্লিট। জানি না আল্লাহ কীরকম হয়েছে। তো আমি আটাগুলো আসলে সরাই নিচ্ছিলাম, আর সরাইতে সরাইতে আমার হাতে ভাবটা লেগে গেছে, আসলে খুব জ্বলছে, জ্বলতেছিল। তো এই তো আমি এখন আস্তে আস্তে তারপর সরাই নিচ্ছিলাম আটাগুলা। তো কমপ্লিট, এই তো আমি সবটাই কমপ্লিট করে ফেলছি। তো মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর হয়েছে। শুধু আমি কালারটাই দিতে পারি না, জাফরান বা জর্দা একটাও কালার দিতে পারি না। তো কালার ছাড়া মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, মজাও হয়েছে। আর হচ্ছে যে এই যে একটু লাগে নাই, আমার গোস্তটা পারফেক্টভাবে হয়েছে, নিচে পোড়াও যায় নাই জাস্ট। আর আমি ওই যে বললাম না কিছু জিনিস দিতে পারি না, শুধু এটাই। এই যে দেখেন আমি আপনাদেরকে নিয়ে দেখাই গোস্তটা কত সফট হয়েছে, কিন্তু এটা গরমের জন্য আমি ধরতে পারতেছিলাম না, এতটা গরম ছিল।
তো আসলে টেনশন ছিল, অনেকদিন পরে আসছিলাম তো করার জন্য কীরকম না কীরকম হয়। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, খেতেও মজা হয়েছে। শুধু একটু ঝালটা কম ছিল, একদমই কম ঝাল হয়ে গেছিলো। তো সেটা আসলে আমি দিছি একদম কম ঝাল, আমাদের গেস্ট যিনি আছে উনি খাইতে পারে না ঝাল, সেজন্য। তো ধন্যবাদ।